একটা কথা বলি, রাখবি কি বলেন তো? আসিস তো কোথায় আসবো? ফোন দিলে আইসা পড়িস, কি হবে? কথা কি আর ভাঙ্গা বলা লাগবে? একটা পুরুষ একটা মেয়ের কাছে কি চাইতে পারে? কারণ একটা বাউল হয়ে আর একটা বাউলকে কথা বলতে পারে? কিছু কমিটি আছে মনে করেন যে ফোন দিয়া বলবে যে সরকার এই তোমার সাথে ছোট ছোট দুই একটা মেয়ে নিয়ে এসো তো, তো ছোট ছোট মেয়েগুলো দিয়ে করবেন কি? ওরা তো আর গান গাইবো না, কয় একটু সময় টময় কাটামু। তাহলে এগুলো কোন ধরনের দুনিয়া, দেশের ভিতরে কোন ধরনের পাপ শুরু হয়েছে, আর এই পাপের কারণে দেশের আজকে এই পরিস্থিতি। এই যে কিছুদিন আগে দেখছেন না আপনারা, আল্লাহর অলির মাজার পোড়াইয়া দিচ্ছে, ভাঙ্গা দিতেছে, ও অলির নাম নিশানা উড়াইয়া দিচ্ছে। আল্লাহর অলিরা যদি অঝরে একবার যদি আল্লাহর কাছে হাত উঠাইয়া বলে, এই দেশ থাকবে? তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া এই দুঃখী রে কান্দাইয়া। ভাইয়া আমার তো খুব একটু সমস্যা, ঘর ভাড়া বাড়ছে বা বাসা বাজার সদাই করতে পারতেছি না, তো বায়না টানা যদি থাকে, বেশি বড় টড় লাগবে না, আমাকে ছোটখাটো কিছু দিয়ে আমাকে একটু হেল্প করেন। তো সুন্দর করে মুচকি হাসি দিয়ে বলে, একটা কথা বলি, রাখবি কি বলেন তো? আসিস তো কোথায় আসবো? ফোন দিলে আইসা পড়িস, কি হবে? কথা কি আর ভাঙ্গা বলা লাগবে? একটা পুরুষ একটা মেয়ের কাছে কি চাইতে পারে? তাহলে বুঝে নিলাম কি, এর সাথে তার বেশি কিছু বলা লাগে না। কারণ একটা বাউল হয়ে আর একটা বাউলকে কথা বলতে পারে? কারণ আজকে পৃথিবীতে যত মানব আছে, মানুষ আছে, আমার আল্লাহ তাআলা কোনো মানুষকে কোনো উসিলা ছাড়া কিন্তু পাঠা নেই, উসিলা লাগছে, তাই না? আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি করছেন নবীর মহাব্বতের কারণে, আর নবীর মহাব্বতের কারণে সারা জাহান এই মানব বাউল আছে, বাউলদের ভিতরেও কিছু বাউল আছে, তারপরে কিছু কমিটি আছে, কিছু কমিটি আছে মনে করেন যে ফোন দিয়া বলবে যে সরকার এই তোমার সাথে ছোট ছোট দুই একটা মেয়ে নিয়ে এসো তো, তো ছোট ছোট মেয়েগুলো দিয়ে করবেন কি? ওরা তো আর গান গাইবো না, কয় একটু সময় টময় কাটামু। তাহলে এগুলো কোন ধরনের দুনিয়া, দেশের ভিতরে কোন ধরনের পাপ শুরু হয়েছে, আর এই পাপের কারণে দেশের আজকে এই পরিস্থিতি। অবশ্যই আমি মনে করি এই যে কিছুদিন আগে দেখছেন না আপনারা, আল্লাহর অলির মাজার পোড়াইয়া দিচ্ছে, ভাঙ্গা দিতেছে, ও অলির নাম নিশানা উড়াইয়া দিচ্ছে। তাহলে আল্লাহর অলির দেশ এটা, 350-360 আউলিয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশে যদি অলিদের উপর আক্রমণ করে, আল্লাহর অলিরা যদি অঝরে একবার যদি আল্লাহর কাছে হাত উঠায় বলে, এই দেশ থাকবে? কোনোদিন এই দেশ থাকবে না, কারণ এই দেশে গজব নাইমে আসছে। আপনি দেখেন বাউলদের কুকর্মের কারণে ভূমিকম্প হয়েছে, মানে পাপে পাপে যখন বোঝাই হয়ে যায় তখন আমার আল্লাহ তাআলা এটা কিছু কমিটি আছে মনে করেন যে ফোন দিয়া বলবে যে সরকার এই তোমার সাথে ছোট ছোট দুই একটা মেয়ে নিয়ে এসো তো, তো ছোট ছোট মেয়েগুলো দিয়ে করবেন কি? ওরা তো আর গান গাইবো না, কয় একটু সময় টময় কাটামু। তাহলে এগুলো কোন ধরনের দুনিয়া, দেশের ভিতরে কোন ধরনের পাপ শুরু হয়েছে, আর এই পাপের কারণে দেশের আজকে এই পরিস্থিতি। অবশ্যই আমি মনে করি এই যে কিছুদিন আগে দেখছেন না আপনারা, আল্লাহর অলির মাজার পোড়াইয়া দিচ্ছে, ভাঙ্গা দিতেছে, ও অলির নাম নিশানা উড়াইয়া দিচ্ছে, তাহলে আল্লাহর অলির দেশ এটা। 350, 360 আউলিয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশে যদি অলিদের উপর আক্রমণ করে, আল্লাহর অলিরা যদি অঝরে একবার যদি আল্লাহর কাছে হাত উঠায় বলে, এই দেশ থাকবে? আর সীমাবদ্ধ করে রাখতে পারে না, এটাকে তখন ধুলার সাথে মিশিয়ে দিতে হয়। তখন আল্লাহ তখন রাগান্বিত হয়ে যায়। আল্লাহ রাগান্বিত তো আমরা কেউ দেখি নাই বা বুঝি নাই, কতটুকু সত্যতা সেটা তো আমি ওইভাবে তো বলতে পারবো না যে আসলে বাউলদের কুকর্মর কারণে যে দেশের আজকে ভূমিকম্প, আমি মনে করি যে এটা সঠিক বলা না।